হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওতে জানবো কিভাবে ফেসবুকে অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি আপনি মনিটাইজেশন পাবেন। আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। অ্যাপ্লাই করার জন্য ফার্স্টে হচ্ছে আপনারা ফেসবুক পেজে চলে যাবেন। আপনাদের যে যার পেজ আছে ওই পেজে চলে যাবেন। পেজে যাওয়ার পর উপরে দেখতে পাবেন প্রোফাইল আইকন, সেখানে একটা ট্যাপ করে দিবেন। তারপর উপরে দেখতে পাবেন থ্রি ডট একটা অপশন আছে, সেখানে একবার ট্যাপ করে দিবেন। সেখানে ট্যাপ করার পর পেজ স্ট্যাটাস নামে একটা অপশন দেখতে পারবেন, সেখানে ট্যাপ করে দিবেন। এখানে আসার পর আপনার পেজের কন্ডিশন দেখাবে যে আপনার পেজটা কোন কন্ডিশনে আছে বা আপনার পেজে কোনো রেস্ট্রিকশন আছে কি না, এটা আপনাকে দেখাবে। যদি কোনো রেস্ট্রিকশন থাকে তাহলে আপনার পেজে হচ্ছে মনিটাইজেশন অন হবে না। তো দেখতে পাচ্ছেন যদি আমার মতো এখানে গ্রিন একটা টিক থাকে তাহলে হচ্ছে আপনার পেজটা সেভ আছে, কোনো রেস্ট্রিকশন নেই। সো আমরা হচ্ছে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। সো মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে হলে এখান থেকে আমাদেরকে ব্যাক যেতে হবে। তো আমি এখান থেকে ব্যাক যাচ্ছি। ব্যাক চলে আসার পর আমরা দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড। তো সেখানে একটা ট্যাপ করে দিব। সেখানে ট্যাপ করার পর উপরে কর্নারে দেখতে পারবো মনিটাইজেশন নামে একটা অপশন। ওকে, সেই অপশনে চলে যাব। তারপর নিচে দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন। সো এখানে আমার কোনো মনিটাইজেশন অন নেই, তো আমি এখানে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করব। তো মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে হলে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনে ঢোকার পর I am interest একটা লেখা আছে। ওকে, এখানে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাই করার জন্য আমি একটি ফেসবুকের কাছে আবেদন করার জন্য একটি অ্যাপ্লাই লেটার লিখেছি, সেই লেটারটি এখানে আমি পেস্ট করে দেবো। ওকে, এই লেটারটি আমি হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে জাস্ট আপনাদের পেজের নাম নিচে অ্যাড করে দেবেন। ওকে, তারপর হচ্ছে সাবমিট ইন্টারেস্ট লেখায় একটা ট্যাপ করে দিবেন। দেন হচ্ছে আপনাদের অ্যাপ্লাইটা সাবমিট হয়ে যাবে। ওকে, তো এটা সাবমিট করার পর হচ্ছে আপনাদের আসল কাজ শুরু হবে। ওকে, এই লেটার সাবমিট করার পর আপনার পেজটিকে ফেসবুক টিম আবার রিভিউ করে দেখবে যে আপনার পেজ সব কিছু ঠিক আছে কিনা, আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন কিনা। ওকে, এটা করার পর হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে প্রায় 15 থেকে 16 দিন। ওকে, নিয়মিত ভিডিও আপলোড করার পর ফেসবুক সেটা দেখে অবশ্যই অবশ্যই আপনাকে মনিটাইজেশন অন করে দেবে। আর যদি নিয়মিত ভিডিও আপলোড না করেন তাহলে ফেসবুক কিন্তু সেটা অবশ্যই দেখবে এবং আপনাকে মনিটাইজেশন দিবে না। সো আমার নিয়ম মেনে আপনি কাজটি করুন, অবশ্যই অবশ্যই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন।